আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম রান্নাঘর থেকেই, সকালের নাস্তা দিয়ে, আর তার সাথে বাজি হবে। সকাল সকাল রাস্তার মানুষের আসা যাওয়া শুরু হয়ে গেল। ঢাকা শহর মানেই ব্যস্ত শহর। দেখেন কেমনে কাশে খুব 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 করে। আর তার সাথে জানাই আপনাদের সবাইকে তাজা গাছের তাজা ফুলের শুভেচ্ছা। এই যে সকালের নাস্তা ছেলেকে খাওয়াই দিচ্ছি, আমিও নিজেও খেয়ে নেব। আজকে সকালের নাস্তা পরোটা আর বাজি। একটা রান।
দূর।
কক্সবাজার থেকে আমাদের কিছু শুটকি এসেছে, দেখি কি শুটকি। এটা হলো ছুরি শুটকি, বিশাল এক ছুরি শুটকি, লটকা শুটকি।
আজকে এটা রান্না করা।
আর এটা হলো ছুরি শুটকি, বিশাল আকৃতি বড়। এই যে মাত্র আমি বাজার থেকে আসলাম, কিছু কেনাকাটা করলাম বাজার, সবজি টবজি, ফুলকপি নিয়ে আসছি। অবস্থা এখনো কোনো কিছুর দাম কমেনি। এখানে পেঁয়াজ কলি আসলাম, শুটকি দিয়ে রান্না করব।
খাবোই না।
বেগুন বেগুন আর
লেবু
লেবু, ফুলকপি, পাতাকপি তিরিশ টাকা করে, আশি টাকা দুই কেজি নিয়ে আসছি। আর নিয়ে আসছি মাসিক বাজার যেটা, মানে ডাল, ডাল তো লাগবেই।
আর এখানে আরো আলু।
আর এই যে আরেকটা আনছি আলু, এই আলুটা হলো আমি দেখাই আপনাদেরকে, দুইটা দুই রকম আলু। এখা এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে নিয়েছে, দুই কেজি একশো টাকা।
বড় সাইজের।
আর এটা নিয়েছে ঢেলে দেই হ্যাঁ পেঁয়াজ, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি।
ওটা হবে।
আদা রসুন দিব। এটা দিয়ে আমি কি করব বলেন তো আপনারা, কি করে কষিয়ে নিয়ে লইট্টা শুটকি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে এখন এটাকে আমি ভালো করে মশলাটা মাছের মধ্যে শুটকির মধ্যে মিশিয়ে নেব। এই যে এটা হলো ছুরি শুটকি, আজকে শুধু শুটকির আইটেম। মরিচ যে যেমন জাল খান সেই পরিমাণ মতো দিবেন। আমাদের বাসায় অবশ্য শুটকিটা একটু জালই বেশি খাই।
আমি এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব। এটা ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটিয়ে ফুটানো পানি দিয়ে আমি সব কিছু করি। এটা পেঁপে পেঁপে দিয়ে ভাজি করব, মানে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য আমি আগের দিনেই করে রাখি। এই যে দুপুরে আজকে আমি পেঁপে ভাজি করেছি, আর এটা হলো লটকা শুটকি বোনা, আর ছুরি শুটকি রান্না করেছি। নুডলস রান্না করব, স্যুপ নুডলস। পানিটা দিয়ে দিচ্ছি। এই যে পানি গরম হয়ে গেছে। এই যে সাথে দিচ্ছি কাঁচামরিচ, ছেলে অবশ্য কাঁচামরিচ পছন্দ করে স্যুপ নুডলসে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে ছেলের নুডলস হয়ে গেছে। লাইট অন করে তারা সবসময় টিভি দেখে, কখনোই লাইট অন করে না, এভাবে ওরা টিভি দেখে। আর এই যে ঘরের মধ্যে আছে অনেক পাগল টাগল, কম্বল দিয়ে মাথা ডেকে রাখে, মানে তাদের মুখোশ দেখানো যাবে না, তারা অনেক পর্দা করে, তাই আমি তাদেরকে দেখাতে চাই না। এই অফিস থেকে এসেছে, পাতিল টাতিল সামনে ডাইনিংয়ে সে কলা আর খাচ্ছে। এই যে দেখেন বিস্কিট, বিস্কিট খাচ্ছে কলা দিয়ে। কেউ কি খান এরকম? কেমন লাগে কলা দিয়া বিস্কিট?
ভালো।
এখানে কাঁচামরিচ কুচি করে নেওয়া হচ্ছে, আর ধনিয়া পাতা কুচি হয়ে গেছে, আর আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুটাকে ভালো করে মানে ভর্তার মতো করে, এই যে এক চামচ কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। এখন ভালোভাবে মেশ করে নিচ্ছি।
ইয়াও দিতে হবে, দিতে হবে। ময়দাও দেয় না? দেয়, ময়দাও দিতে হবে।
এটা একটা রুটির ডোর মতো হবে। সব ধরনের মশলাই দিয়ে দিচ্ছে এটাতে, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, যে যেমন জাল খান সেরকম মতো, আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, উল্টা পাল্টা এটা রেখে ওটা।
স্বাভাবিক।
আচ্ছা, ইসি বিট লবণের গন্ধ।
আর মেইন জিনিস হচ্ছে
হুম হুম লাগবে। এটাকে সব কিছু দিয়ে ভালো করে মেশ করে নিতে হবে। ধনিয়া পাতা, এই যে তেলের গেলেন দৌড়ে ঢেলে দিচ্ছি। এখন যার হাত দেখছেন সে হলো আমার ছোট মেয়ে। এখন আমি আবার হাত লাগাচ্ছি, কারণ তার হাতে কাঁচামরিচের জাল ধরেছে, এই জন্য বলে যে ও আর পারবে না, তাই আমি হাত লাগিয়ে নিই। এই যে হয়ে গেছে আলুর চপ। এই যে তেলের ভয় ফুটুস পাটুস ফুটে শুধু চোখে টোকে যায়, এই জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না, এটা দিয়ে আমি চোখ দেখে ফেলছি। খোলো খোলো। আমি একসাথে ডিম নিয়ে আসছি, এক মাসের দুই খাঁচি নিয়ে আমার বাসায় থাকতেই হবে। আমার ছেলে ডিম ছাড়া কিছুই বোঝে না। গেছে আমার বিকালের নাস্তা, আলু দিয়ে বানানো সেই নাস্তা।
এখানেও কিছুটা আছে।
আমি কালকে শপিংয়ে গিয়েছিলাম, ছেলের জন্য একটা গেঞ্জি কিনেছি, আবার আরেকটা গেঞ্জিও নিয়েছি। দুটা গেঞ্জি দুই রকম নিয়েছি, তিনটা। এই যে আর একটা হুডি নিয়ে আসছি। অনেক কাপড় দেখা যায় এই বছর কেনা মানে কিনছি, আবার সামনের বছর কেনা লাগবে, মানে হয় না এক বছরের কাপড় পরের বছর আর পরতে পারে না, প্রতি বছরই কিনতে হয়। আমি ছেলের জন্য বাটা থেকে একজোড় জুতা নিয়েছি, অ্যাপেক্স থেকে একজোড় শু নিয়েছি।